গাইস, টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝে গেছেন আজকে ভিডিও টপিক কি। হ্যাঁ, আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনারা এই লোগোটি বানাবেন তাও পিক্সেল অ্যাপটি দিয়ে। আর এই লোগোটি বানাতে ব্যবহৃত হওয়া আইটেমসগুলো ডাউনলোড লিঙ্ক পিন কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিন। আর যে ফাইলটি কিন্তু 6টি পাসওয়ার্ড দ্বারা লক থাকবে, তাই আপনারা ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখলে পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো যারা যারা চ্যানেল নতুন তারা তারা ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। তো ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
প্রথমে পিক্সার্ট মোড অ্যাপিকে ডাউনলোড করে ওপেন করে নিব। তারপর আমাদের ফ্রি ফায়ার স্ক্রিনশটটা সিলেক্ট করে নিব, যেটা আমাদের ফ্রি ফায়ারের ড্রেস আপ। তারপর এখান এই আইকনে ক্লিক করে এখান থেকে ক্রপে ক্লিক করব। ক্রপে ক্লিক করার পর আমার মতো করে কিছুটা আপনারাও ক্রপ করে নেবেন। এটাকে এমন করে ক্রপ করে নিচ্ছি এতটুক, আর মাথা উপরে এতটুক। দেন এখান থেকে টিক মার্ক করে দিব, একটু করে নিই, হয়েছে। এখন এখান থেকে টিক মার্ক করে দিব। তারপর আমরা এখান থেকে আবার এই আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে এআই এনহ্যান্স নামে একটা লেখা থাকবে, এটার মধ্যে ক্লিক করে এটাকে এনহ্যান্স করে নেবেন। আর এটা কিন্তু মোট অ্যাপিকেতে থাকবে, প্লে স্টোরে যেটা থাকে সেটার মধ্যে এটা থাকবে না। প্লে স্টোর থেকে যেটা নামাবেন সেটাতে আপনাদের টাকা লাগবে। তারপর আমরা একবার করে নেওয়ার পর এখান থেকে বিজি রিমুভের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলে এখান থেকে টিক মার্ক করে দিব। আবার দেন আমরা আবার একবার করে নিব, টিক মার্ক করে দিছি। দেন এখান থেকে ক্রপে গিয়ে আবার ইনহ্যান্স করে নিব। করার পর আগে করে নিই, তারপর এখান থেকে 100 করে নিব। তারপর টিক মার্ক করে এটাকে ডাউনলোড করে নিব। এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, এটা লোডিং খাচ্ছে। এটা ডাউনলোড হয়ে গেলে আমরা পিক্সেল অ্যাপে চলে আসছি। তারপর এখান থেকে এটাকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফ্রম গ্যালারিতে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসবো। ব্যাকগ্রাউন্ডটাকে ফুল সাইজ করে এটাকে লক করে দিব। দেন আমরা আমাদের ক্যারেক্টারটা নিয়ে আসবো। এখান থেকে ফ্রম গ্যালারিতে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত যে ক্যারেক্টারটা আমরা এখন বিজি রিমুভ করে আনছিলাম সেটাকে নিয়ে আসবো। আনার পর এটাকে কিছুটা এমন করে এখানে বসাবো। বসানোর পর আর একটু ছোট করে নিই, ঠিক আছে। তারপরে এখানে ক্লিক করে এখান থেকে এটা ক্রপে গিয়ে আমরা আর একটু ছোট করে এখান থেকে কেটে নিব। কাটার পর টিকমার্ক করে দিব। দেন এটাকে একটু ছোট করে নিছি। তারপর আমরা এটাকে এখান থেকে নিচে গিয়ে এখন শেডও দিব। শেডো ইনহ্যান্স কতগুলো দিতে হবে এটা সুন্দর লাগার জন্য এখান থেকে শেডোতে গিয়ে আমরা প্রথমে একটা 0 করে দিব। 0 করার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর যেটা ব্ল্যাক কালার সিলেক্ট করে নিব। তারপর নিচেরটা আমরা একটু কমিয়ে নিব, যেটা মনে পড়তেছে না কি বলে, এটাকে আমরা একটু এখান থেকে কমিয়ে নিব। কমানোর পর আমার মতো করে আপনারাও দিবেন, নইলে আপনারা দেখবেন কতটুকু দিলে আপনাদের বডিতে মানায়। তারপর এখান থেকে একটু কমিয়ে নিই আমি, যেহেতু আমার হচ্ছে না, আমি একটু কমিয়ে নিই, হয়েছে। তারপর এখান থেকে আমরা ইনার একটা শেডো নামে লেখা আছে, এটার মধ্যে যাব, এটা একটু করে নিচ্ছি। তারপর ইনার শেডোতে গিয়ে হোয়াইট কালার সেট করব, ইনার শেডোর মধ্যে যাব। তারপর এখানে টিক মার্ক করে এটা এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করে নিব। তারপর প্রথমেরটা 0 করে দিব। তারপরে ইফেক্ট এক্সটা আমরা এখান থেকে 3 করে নিছি। তারপর নিচেরটা এখান থেকে 3 করে নিছি, আচ্ছা 4 করে নিছি। তারপর আমরা এখান থেকে এটাকেও লক করে দিব, ঠিক আছে। আমরা এখান থেকে একটা জিনিস করে নিই, পজিশনের মধ্যে গিয়ে আমরা এটাকে একটু মাঝখানে আনার চেষ্টা করি, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা এটাকে লক করে দিব। লক করার পর আমরা এখন টেক্সট দিব, টেক্সট এখানে নিয়ে আসছি। তারপর দুইবার ক্লিক করে আমাদের লোগোর নামটা দিব, আমি আমার নাম দিচ্ছি। তারপর ওকে দিচ্ছি। ওকে দেওয়ার পর এখান থেকে এটা একটু বড় করে নিই। বড় করে আমাদের ফন্টের মধ্যে গিয়ে এখান থেকে এই মাস্কিউ ফন্টটা নিয়ে এসেছি। আর এগুলো সব ডাউনলোড আপ পিন কমেন্ট বক্সে দেওয়া আছে, ডাউনলোড লিঙ্ক। তারপর আমরা এটাকে একটু রোটেট করে নিই। রোটেট করার পর সব ঠিক আছে, একটু পজিশন অনুযায়ী এখানে নিয়ে আসি, ওকে। তারপর টিক মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। তারপর আমরা এখন আমার কি করা দরকার, এটাকে একটু শেডো ইনহার শেডোটা দিতে হবে। তার আগে এখান থেকে একটু টেক্সটটা বড় করে নিই, কারণ এটা একটু ছোট দেখায়। আপনারাও এটা দেখেন, সাইজ অনুযায়ী এতটুকু করে নেবেন। তারপর এটাকে এখান থেকে শেডো দিব প্রথমে, না স্ট্রোক দিয়ে নিয়ে আগে, স্ট্রোক যখন আছে স্ট্রোক এখান থেকে 3 বা 2 করে নেবেন। তারপর এখান থেকে শেডো আমার মতো নিয়ে নেবেন। আপনারা দেখবেন প্রথমেরটা 0 থাকবে না, 2 নম্বরটা 0 থাকবে। তারপর এক্স ওয়াই আমার মতো কিছুটা দিয়ে দিবেন। আমি এক্স দিচ্ছি 6 আর ওয়াই দিচ্ছি 8। দেন আমরা শেডো অপশন করি, আচ্ছা কালারটা দিয়ে নিই। এখান থেকে গ্রেডিয়েন্টে যাবো, গ্রেডিয়েন্টে যাওয়ার পর তারপর প্লাস এখানে ক্লিক করব। প্লাস এখানে ক্লিক করার পর এইটা যেটা আছে এটা একটা ক্লিক করব। এখানে দুইটা আছে, এটার মধ্যে ক্লিক করে নিচে একটা বাকেট থাকবে ভ্যালুটি, সেখানে ক্লিক করে আমরা প্রথমে এখান থেকে বেগুনি কালার নাই, যেটা গাঢ় বেগুনি না কি বলে পার্পল কালারের মতো এটা নিয়ে নিছি। তারপর এখান থেকে আরেকটা এটার মধ্যে ক্লিক করে সেটাও এখান থেকে বাকেটে গিয়ে এটাকে আমরা একটু আরেকটু ঘন না ভালো টাইপেরটা সিলেক্ট করে নিব, আর একটু গোলাপি কালারটা। তারপর এটাকে একটু এখানে দিচ্ছি, এটাকে একটু সামনে নিয়ে যাই।
তারপর এখান থেকে ইনার শেডের মধ্যে গিয়ে এখান থেকে দাঁড়ান, এটা সিলেক্ট করে দেখি, না এটা তো ঠিক দেখাচ্ছে না। আচ্ছা দেখি কতটুক, এটা সুন্দর নাই, তাই আমরা এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করে নিচ্ছি। অনলি এখান থেকে হোয়াইটটা 0, তারপর অনলি এক্সট্রা 2 করে দিচ্ছি। তারপর এখান থেকে আর এটা একটু ঠিক আছে, একটু পজিশনে গিয়ে এটাকে এখান থেকে একটু পাশে নিয়ে যাই, এদিকে একটু বেশি এসে গেছে তাই একটু সাইডে নিয়ে গেছি। দেন আমরা আরেকটা কাজ হচ্ছে, আমরা এখান থেকে ক্যারেক্টারটা একটু ফিল্টার করতে ভুলে গেছি। ক্যারেক্টারের উপর একটা ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে যাবেন, নিচে যাওয়ার এই আইকনে ক্লিক করার পর এখানে একটা কালার ফিল্টার আছে, কই গেল, এই তো কালার ফিল্টারের মধ্যে যাবেন। কালার ফিল্টারে যাওয়ার পর এখান থেকে আমার মতো করে আপনারাও সিলেক্ট করে নেবেন, আমার যতটুকু প্রয়োজন ততটুকু অনুযায়ী দিচ্ছি। আর আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর আমার দেখেন ক্যারেক্টারটা একটু সুন্দর লাগতেছে। তারপর এটাকে এখানে লক করার পর এটাকে কপি করে নিব। কপি করা হলে এটা আমরা আমার পরবর্তী নামটা দিচ্ছি, আমি এখানে অফিসিয়াল দিচ্ছি, সম্রাট অফিসিয়াল। তারপর অফিসিয়ালটা একটু ছোটো করে নিচ্ছি। ছোটো করার পর এটাকে এখানে টেক্সটের নিচে নিয়ে গেছি। তারপর এখন কালারটা একটু চেঞ্জ করব। আর এখানে কালারে চলে যাচ্ছি। কালারে যাওয়ার পর এখান থেকে আমরা একটু এই হোয়াইট আর ব্ল্যাক থাকবে এই কালারটা সিলেক্ট করব। এখান থেকে আগে যেটা ছিল সেটার মধ্যে একটু ব্ল্যাক নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে এটা আরেকটা এটা হোয়াইট নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে ইনার শেডতে গিয়ে এটাকে একটু আমার মতো করে নিচ্ছি, আমার যতটুকু প্রয়োজন, আপনারাও দেখবেন কতটুকু প্রয়োজন। তারপর একটু এখান থেকে একটু বেশি কালো হয়ে গেছে, তাই এটা একটু কমিয়ে নিচ্ছি। আপনারা দেখেন হয়ে গেছে, একটু উপরে নিয়ে এসেছি। আর বলতে গেলে আমাদের কাজটা শেষের পথে, আর একটু একটু বাড়িয়ে নিই এদিকে একটু নিচে, একটু তো ঠিক আছে। তারপর আমাদের লোগোর কাজ শেষ। আপনারা এখানে যাবেন, সেভ এস এমজির মধ্যে গিয়ে এটাকে ডিফল্টের মধ্যে আলট্রা করে দিবেন। তারপর সেভ টু গ্যালারি করে দিলে আপনাদের গ্যালারিতে চলে যাবে।